সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহাসিক রাজশাহী বিভাগীয় সর্বোচ্চ বড় হাট রাজশাহী সিটি হাট দর্শক। আর এই হাটে মূলত বসে সপ্তাহে দুই দিন, রোজ রবিবার এবং বুধবার দর্শক দেখতে পাচ্ছেন।
ভালো করে তোলো, ছবি তোলো।
আর মূলত বুধবার একটু ছোট হয় আর রবিবার হাট একটু বড় হয় দর্শক দেখতে পাচ্ছেন। আজকে চলে যাচ্ছি রবিবার হাট, বড় হাট। এই যে আপনাদের দেখাতে চেষ্টা করছি যেসব খামার উপযোগী ছোট ছোট বাচ্চা মহিষ আছে, এইসব বাচ্চা মহিষের কিন্তু আপডেট বাজার মূল্য আজকে রবিবার হাট দেওয়ার চেষ্টা করবো দর্শক। দেখাচ্ছি আপনাদের একটু কালেকশন গুলো দেখাই।
ভালো করে ছবি তোলো।
এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কয় পিস নিয়ে আসছেন?
এ চার পিস,
এই চার পিস। আর বাজার আগের থেকে এখন কেমন বলে মনে হচ্ছে কাকা?
একটু একটু বেশি।
আগের থেকে একটু বেশি। দর্শক দেখতে পাচ্ছেন আগের থেকে কিন্তু একটু বেশি বাজার মনে হচ্ছে। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এই জোড়া কেমন কি দাম চাওয়া হচ্ছে?
এ দুটার দাম চাওয়া আছে একশো পঞ্চান্ন। এই দুটো
এই দুইটা এক লক্ষ পঞ্চান্ন দাম চাওয়া হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, এক লক্ষ পঞ্চান্ন হাজার কিন্তু দাম চাওয়া হয়েছে মাশাল্লাহ।
পঞ্চান্ন।
আপনাদের কোয়ালিটি গুলো দেখায় একবার দর্শক দেখতে পাচ্ছেন হাড্ডি একেবারে। আহ কেমন কি এলে ছাড়া যায় কাকা?
ওই সাতচল্লিশ আটচল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ সাতচল্লিশ এরকম হলে ছেড়ে দিবে দর্শক দেখতে পাচ্ছেন, পঁয়তাল্লিশ সাতচল্লিশ এরকম হলে কিন্তু ছেড়ে দিবে।
আমার মাল লান
আহ এগুলা আনুমানিক কত মাস করে হবে?
এই মাল দিলে
এগুলা কত হবে? আট নয় মাস, সাত আট মাস।
এই দুইটা
এগুলা কি বর্ডারি মাল? দর্শক দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু বর্ডারি মাল। এই যে এগুলা তো যাতে মনে হয় দেশাল না,
এই এই জোড়া দেড়,
না না, এগুলো দেশি না, এটা মোররা।
দেশি না, এগুলা মোররা। আর দর্শক দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু মোররা।
এই দুটা বাচ্চা ঠিক
এই যে আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এই যে কোয়ালিটি গুলা দেখেন দর্শক, পা গুলা দেখেন মাশাআল্লাহ।
নিলে আর মতন দাম
দেখেন কোয়ালিটি গুলা দেখেন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন দর্শক। আর পাশের জোড়া ওটা তো একটু বড় দেখতেছে, ওটা কেমন কি দাম চাওয়া হচ্ছে?
দাম চাওয়া আছে পঁচাশি নব্বই এক লাখ।
এক লক্ষ পঁচাশি নব্বই। আর দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচাশি নব্বই। এই যা হাড্ডি সার একটি এক জোড়া মহিষের বাচ্চা, এই যে দেখাতে চলেছি একেবারে। এই যে আপনাদের একটু কোয়ালিটা দেখাই দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দামটা হচ্ছে এক লক্ষ পঁচাশি নব্বই। এই যে আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, ওখানে সমস্ত দামাদামি চলছে, আপনাদের একটু দেখাই মাশাআল্লাহ।
হ্যাঁ না,
এটা কেমন কি হলে ছাড়া যায় আপনারা একটু বিস্তারিত কমেন্ট করে জানাবেন দর্শক।
তিনশো পার হতে হয়। কিনতে তো পাইনি, তো কোন হেরি দিব?
এই যে অনেক সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করতেছে কাকা। আহ কাকা ওটা কেমন কি হলে ছাড়া যায়?
কোনটা বড় দুটা?
ওই বড় দুটা, বড় দুটা পঁচাত্তর, পঁচাত্তর হলে দেওয়া যাবে।
ছোট করে বলবেন, ছোট করে বলবেন।
পঁচাত্তর না না, একশো পঁচাত্তর হলে দেওয়া যাবে।
সত্তরে করা যায় না? একশো পঁচাত্তরে কিন্তু দেওয়া যাবে দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচাত্তরে কিন্তু দেওয়া যাবে। এই যে আরো কিন্তু কমবে, আপনারা কিন্তু অবশ্যই দামাদামি করে কিন্তু এসব মহিষ ক্রয় করতে পারবেন। এই যে মিরাট মোররা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন মিরাট, এটা হচ্ছে মুর্রার কস। এই দুটা ভালো মাল না? মুর্রার কস কি
ভালো তাড়ি দেশি মহিষ।
মিরাট। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিরাট। এই যে কোয়ালিটি সম্পন্ন কিন্তু, এই যে দর্শক কোয়ালিটি সম্পন্ন। যারা এইসব মহিষ ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক। এই যে এই পাশে কিন্তু দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার কাকা?
দেওয়া কি হয়?
সবই সবই
সবে আমার।
এগুলা সবই আপনাদের না? আর দর্শক দেখতে পাচ্ছেন এগুলা আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু এটা কিন্তু অরিজিনাল মুররা, দেখতেই বুঝতে পারছেন এটা কিন্তু অরিজিনাল মুররা। এই যে আমি এটা কিন্তু মুররা না দর্শক, দেখতে পাচ্ছেন আপনি। কথার কথা কিন্তু বললে হলো না, আমরা কিন্তু যাতে মানে চিনি দর্শক। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি গুলো দেখেন। আহ কাকা এগুলা কেমন কি আসবে রে?
ওই ওই এগুলো না কেমন আছে বলে দাও। ভাই তুই ওইদিকে যা, যা তো।
দর্শক দেখতেই পাচ্ছেন খেপে গেছে। এই যে আপনাদের একটু ভালোভাবে কিন্তু যাতে মানে কিন্তু চেনানোর চেষ্টা করব। এই যে এখানে কিন্তু অলরেডি গোসল করানো হচ্ছে। এই যে দেখেন নিজের বাচ্চার থেকেও কিন্তু যত্ন বেশি এদের দর্শক। এই যে দেখেন গোসল করানো হচ্ছে মাশাআল্লাহ। এইসব মহিষ যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন দর্শক রাজশাহী সিটি হাটে। আসলে কিন্তু এইসব মহিষ কিন্তু অলরেডি পেয়ে যাচ্ছেন অল্প দামে। এই যে এই যে এইসব মহিষ কিন্তু একেবারে হাড্ডি সার, আপনাদের একটু ভালোভাবে দেখাবে, না দেখালে কিন্তু বুঝতে পারবেন না দর্শক। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে কিন্তু অলরেডি একজোড়া দেখাশোনা চলছে, আপনাদের দেখাবো। এই যে অলরেডি কিন্তু দেখাশোনা চলছে, দেখাই আপনাদের একটু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
সালাম। আলহামদুলিল্লাহ।
দুই পিস নিয়ে আসছেন?
হ্যাঁ, দু পিস।
আগে থেকে বাজার এখন কেমন বলে মনে হচ্ছে কাকা?
একটু ছাড়া।
একটু চাড়া না? আহ কেমন কি দাম চাচ্ছে এর জন্য?
চাচ্ছি পঁচিশ, দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। দর্শক দাম চাইছে কিন্তু দুই লক্ষ পঁচিশ। আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এই যে কি ভাই আধুনিক কৃষি টিভি। এই যে দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন রাজশাহী সিটি হাটে। আপনাদের একটু বডি টাক্সারটা দেখাই, না দেখালে বুঝতে পারবেন না কেমন কি দাম হচ্ছে। দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
দাঁত হয়নি, বসায়নি,
বয়স হয় নাই, দুই তিন মাসের মধ্যে দাঁত হবে না।
বয়স হবে। হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন দুই তিন মাসের মধ্যেই কিন্তু এগুলা দাঁত হয়ে যাবে। এই যে আহ পাটিরা কেমন কি দাম দিচ্ছে মোট?
পাটের দাম দিচ্ছে দুশো, দুশো দুই, পাঁচ,
দুশো দুই পাঁচ। কেমন কি টার্গেট করতেছেন?
দশ বারো হলে ছেড়ে দেবো।
দশ বারো ছাড়া টার্গেট করতেছেন। অনেকেই বলে কাকা এগুলার আনুমানিক ওজন কত মণ হতে পারে?
ওজন বেশি হবে না, ওটাতে তিন মন আর হলো দু মন, পাঁচ ছ মন, সাড়ে ছ মন হবে, ছ মন হবে, ছ।
সাড়ে ছয় মণ, ছ মণ। দর্শক দেখতে পাচ্ছেন ছ মণের কিন্তু টার্গেট দিচ্ছে কাকা। এই যে আপনাদের একটু ভালোভাবে দেখাই কোয়ালিটা গুলো দেখেন দর্শক, মাশাআল্লাহ। আর এসব যারা মহিষ ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন দর্শক রাজশাহী সিটি হাটে। আসলেই কিন্তু এসব মহিষ কিন্তু অল্প দামে পেয়ে যাচ্ছেন। এখন কিন্তু শীতের সময় বর্ডার থেকে কিন্তু মাল আসতেছে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে কোয়ালিটা দেখেন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইসব মহিষ যারা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে, খুব কম দামে পেয়ে যাবে। আপনারা একটু আইডিয়া করবেন এটার কেমন কি দাম হতে পারে। আমি আইডিয়া করতেছি এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ এরকম হলে কিন্তু এটা হয়ে যাবে। এই যে আপনারা একটু ভালোভাবে দেখবেন, আপনারা একটু আইডিয়া করবেন কেমন কি দাম হলে এটা হবে। আর এখানে কিন্তু একটা হাড্ডিসার মহিষ দেখতে পাচ্ছি, এটা আপনারা আইডিয়া করবেন। আমার আইডিয়াতে এটা খাচ্ছে আহ পঁয়ষট্টি, সর্বোচ্চ ষাট পঁয়ষট্টি এরকম হলে কিন্তু এটা হয়ে যাবে। এরকমই কিন্তু বাজার এখন। দেখেন দর্শক কোয়ালিটা গুলা দেখেন, কোয়ালিটা দেখলে কিন্তু মাশাআল্লাহ বুঝতে পারবেন। এই যে দেখেন আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি রাজশাহী সিটি হাট থেকে দর্শক। এই যে এটা কিন্তু কাকা নিয়ে আসছে আজকে কিন্তু রবিবার রাজশাহী সিটি হাট, বড় হাট। এই যে আপনাদের একটু ভালোভাবে দেখাই কালেকশন গুলা দর্শক।